আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম আবার আজকে নতুন একটি প্রোডাক্ট নিয়ে। তো আমরা প্রতিনিয়ত কোনো না কোনো ডিজাইন নিয়ে হাজির হয়ে থাকি। আমি আরিফ ফার্নিচার থেকে আরিফুর রহমান। তো আজকে দেখাবো আপনাদেরকে 5 সিটের একটি সোফা, যেটা সম্পূর্ণ হলো চিটাগং সেগুন কাঠের তৈরি, লেকার পলিশের পিতল দিয়ে। একটু কাছে আসেন, কাছে দেখান। এই সোফাটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে পিতল করা সবগুলোর ভিতরে। এটা সেগুন কাঠের ভিতরে একদম খোদাই করে তারপর পিতলটা বসানো হয়েছে, খুব চমৎকার করে করা হয়েছে। আর এটা হলো ডাবল হাতার সোফাটা, ডাবল হাতা, ডিম রাউন্ড, এখানে আবার মনোগ্রাম দেওয়া আছে, একদম খুব শেপ মোটা কাটার থেকে। আবার এখানে হাতলটা আবার ডাবল। এই আইসাটা একটু মোটা করে দেওয়া হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। একটা দুইটা, দুইটা, এটা হলো 2 2 2 2 1, সম্পূর্ণ পিতল করা, পিতলের কাজ করা, ডাবল হাতা দিয়ে আপনি দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। তো এটা আমরা সম্পূর্ণ লেকার পলিশই করছি, ন্যাচারাল যে কালারটা ওটাই, ওটার ভিতরে ওই গোল্ডেনটা ব্যবহার করা হয় নাই, ব্ল্যাকটাও করা হয় নাই। এটার সাথে একটা টেবিল, বড় টেবিল, 24-42 একটি টেবিল দেখতে পাচ্ছেন, যেটা সম্পূর্ণ গ্লাসটাও 8 মিলি গ্লাস দেওয়া। তারপরে এটার সাথে একটা সিঙ্গেল সেট আছে ডাবল হাতার, এখানেও পিতল করা, পিতল করা, এখানেও পিতল করা দেখতে পাচ্ছেন। একটু কাছের থেকে, দূরের থেকে পুরোটা দেখাও। একটি টেবিল, এটার সাথে একটা টেবিল, টেবিলটার নিচে একটা পেপার সেল দেওয়া আছে। তো এই সোফাটা যে আপনারা আমাদের থেকে একটু কাছে আসো, এই সোফাটা যে আমাদের থেকে আপনারা নিতে চান তো নিতে পারবেন। এটা 55,000 টাকা পড়বো। 55,000 টাকা হলে চমৎকার সোফাটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর যদি আপনারা গালা পলিশন নেন তো সেক্ষেত্রে পড়বো হলো 48,000 টাকা। 48,000 টাকা হলে চমৎকার সোফাটি আপনারা নিতে পারবেন। আপনারা যদি আমাদের আরিফ ফার্নিচার শোরুমে ভিজিট করতে চান তাও করতে পারবেন। আরিফ ফার্নিচার শোরুমের ঠিকানা হলো রামপুরা বনশ্রী তিতাস রোড, পুলিশ বিল্ডিংয়ের সাথে আরিফ ফার্নিচার, আরিফ ফার্নিচার সাথে আরিফ ফার্নিচার কারখানা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।